কি যে বলো, আমি কি করে পড়াবো?
কেন না পড়ানোর কি আছে? তুমি এত বড় ডাক্তার, দেশে বিদেশে তোমার এত নাম, ডক্টর সূর্য সেনগুপ্ত, আরো কত মেডেলস পেয়েছো, কত কি, তুমি ওকে গাইড করতে পারবে না? পারবে না গাইড করতে?
দেখ সূর্য, যদিও তুই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, কিন্তু দীপা, দীপার বুদ্ধি, বাবা, দীপার বুদ্ধি হচ্ছে সবার থেকে বেশি। কি তাই তো?
একদম একদম, আমি জানি না। আচ্ছা আচ্ছা, তোমাকে এখন আর আটকাবো না, কলেজের সময় হয়ে গেছে, এমনিতে আমার ছেলে মনে করিয়ে দিয়েছে। এবার যাও, দেরি করো না। মা আমার দুর্গা দুর্গা। কতদিন বাদে এই বাড়িতে আবার সেই আগের খুশির আনন্দে মেতে উঠবে বলো?
তাই তো। আমার কি মনে হয় জানো, আমার মনে হয় ভবিষ্যতে আমরা থাকি বা না থাকি, এই বাড়ি সব সময় খুশিতে আনন্দে একেবারে ঝলমল করবে।
বাবা প্লিজ, আর কখনো যেন তোমার মুখে এই সমস্ত কথাগুলো না শুনি। এগুলো কি কথা, আমি থাকি বা না থাকি?
দেখেছো লাবণ্য, দেখেছো কিরকম ধমকাচ্ছে তোমার বড় ছেলে?
ঠিকই তো করছে, ধমকাবে না তো আর কি করবে? আর আনন্দের সময় একটা ভালো মুহূর্ত আসতে চলেছে আমাদের জীবনে, আর তুমি এরকম অলক্ষণে কথা বলছো। কেন বলছো এইসব কথা? একদম বলবে না। এই ছোট, এই চল, আমাদের তো অনেক কাজ আছে, লিস্ট টিস্ট সব বানিয়ে ফেলি।
তুমি শুধু লিস্টের কথা বলছো দিদিভাই, শপিং সেটা কে সামলাবে?
ওটা উর্মি তো এখন সুস্থ হয়ে গেছে, উর্মিকে দায়িত্ব দিয়ে দেবো, ও ঠিক পারবে।
মা, এগুলো কিন্তু ঠিক না। সবসময় তুমি তুমি বৌমাদেরকে এত প্রেফার কেন করো বলো তো?
হ্যাঁ।
হ্যাঁ, আমি কিছু করতে গেলে করতেও দেয় না, ভাববে আমি কিছু করতে পারি না। যখনই বলবো মা আমি কিছু করবো, আমাকে দাপিয়ে দেওয়া হবে। কেন হবে এগুলো বারবার বলো তো?
এই ছোটদা ভাই, এই সব কিছুর মধ্যে তুই আসল কথাটাই তো ভুলে যাচ্ছিস।
ও দাঁড়া দাঁড়া, শোন না দাদা, তোর সাথে একটু কথা আছে।
হ্যাঁ বলে ফেল।
হ্যাঁ বলছিলাম যে দেখ, তোর কপালটা তো সোনা দিয়ে মোড়ানো, মানে সেটাতে কোনো ডাউট নেই। কারণ হ্যাঁ,
দেখেছিস? এতক্ষণ পর এটা মনে হলো।
কারণটা কি? কারণ হচ্ছে বারবার যে ব্যাচেলার হওয়ার সুযোগটা না তুই ছাড়া কেউ পাচ্ছে না দাদাই।
ভাই সামনে বাবা মা দাঁড়িয়েছে, একটু তো মানে লজ্জা পাওয়া দরকার তো।
ঠিকই তো বলছে দাদাই। You are the luckiest guy দাদাই। তো নতুন করে আবার বিয়ে হবে, তুই আবার বর সাজবি, তার মধ্যে আমার বিয়েটা পুরনো হয়ে গেল।
বোনটা না আমার বরাবরই পাকা ছিল, বিয়ের পর একটু বেশি পেকেছে, ভিক্টর বোধহয় পাকিয়েছে।
ভিক্টর বাগিয়েছে তাই না? কিন্তু বোনটা কিন্তু ঠিকই বলেছে দাদা, তুই কিন্তু লাকিয়েস্ট পারসন।
মামা মামা মা তোকে বাঁচাবে, মা তুমি মাঝখানে আসবে না।
Anurager Chhowa সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।